আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC দু হাজার পঁচিশ ব্যাচ, তোমরা যদি পদার্থবিজ্ঞান পরীক্ষায় জাস্ট এই তিনটা মিস্টেক করে আসো না ভাই, তোমার এই প্লাসটা মিস হয়ে যেতে পারে। সো এখন থেকে সাবধান হয়ে যাও। আমি কখনোই চাই না আমার ছোট ভাই বোন যারা এত কষ্ট করে পরিশ্রম করে প্রিপারেশন নিয়েছো, সে সময়ে ছোট কিছু মিস্টেকের কারণে তোমার এই প্লাসটা যাতে মিস না হয়। ওকে, সতর্ক থাকো। দেখো, যখন তুমি ফিজিক্স পরীক্ষা দিতে গেছো ভাই, ফিজিক্স পরীক্ষা দিতে গিয়ে আমরা কিন্তু অনেক বেশি আবেগপ্রবণ হয়ে যাই। হ্যাঁ, এই মিস্টেকটা আমি অনেক সময় করে ফেলছি। হ্যাঁ, তো তোমরা আর কখনো এই করবে না। নাম্বার ওয়ান মিস্টেক সেটা, দেখো যখন তুমি সিকিউ এর কথা বলি, যখন তুমি সিকিউ লিখতে যাচ্ছ, তো সিকিউ লেখার সময় তুমি দেখবা তোমার অনেক সময় দেখবে তোমার কি কি থাকবে। সিকিউ এ ক খ তো তুমি পাবাই, এটা তো মুখস্থ। আমি গ ঘর ক্ষেত্রে বলি, গ নাম্বার থাকবে আর ঘ নাম্বার থাকবে, এখানে তিন, এখানে চার মার্ক থাকে। এখন এই যে কিছু সৃজনশীল থাকে যেগুলো তুমি গ পাও ঘ পাচ্ছ না, বা ঘ পারো গ পাচ্ছ না, এরকম কিন্তু হয়। তো আমরা অনেক সময় দেখা যায় যে আমরা সৃজনশীলটা ঠিকঠাক ভাবে না পড়েই মনে করো গ নাম্বারটা দেখে মনে করছো ও প্রশ্ন তো সেই সহজ হয়েছে, তুমি গ নাম্বারে অ্যান্সার করে ফেলছো, গ নাম্বারে অ্যান্সার করে ফেলছো, কিন্তু পরে যা দেখতেছো তুমি ঘ নাম্বার আর পারতেছো না, তখন কিন্তু তোমার ওভারঅল মার্কটা অনেক বেশি কমে যাবে, কারণ তুমি একটা সৃজনশীল থেকে চার মার্ক হারায় ফেলবা, মানে অ্যান্সারই করতে পারবে না ঘ নাম্বারটা। তো আমি তোমাকে বলবো ভাই, সব সময় একটা সৃজনশীল যখন তুমি অ্যান্সার করতে যাচ্ছ, আগে এটা সতর্ক থাকো, ভালো করে বোঝো এবং পড়ো যে তুমি গ এবং ঘটা পারো কি না, কারণ ক খ তো মুখস্থ পড়ো, এটা তুমি পারবাই। যদি গ ঘ পারো তাহলেই তুমি অ্যান্সারটা করতে যাও, হ্যাঁ অ্যান্সারটা করো, তাছাড়া তো তোমার অ্যান্সার নাম্বার কি হয়ে যাবে, কম আসতে পারে। এখন অনেকে আমাকে এটা প্রশ্ন করে, আচ্ছা ভাইয়া ধরেন আমি পাঁচটা সৃজনশীলের ভেতর থেকে চারটার গ ঘ সব সব সুন্দরভাবে লিখছি, কিন্তু একটা প্রশ্নে যা দেখা গেছে কি আমি গ পাচ্ছি হয়তো বা ঘ পাচ্ছি না, বা ঘ পাইছি অথবা গ পাচ্ছি না, তখন আমি কি করব, ওটা কি পুরোটা গ্যাপ দিয়ে আসবো? উত্তর হইল না, এটা ভুল ধারণা। তার কারণ গ এবং ঘর ক্ষেত্রে আলাদা আলাদা মার্কিং আছে না, তো ঘ নাম্বারে যদি তুমি সূত্র মনে থাকে বা ওই ডাটাগুলো তোমার প্রশ্নে যেগুলো আছে ওগুলো দেয়া থাকে, ওগুলো তুমি সাইড নোট করে সূত্র মনে থাকলে শুধু সূত্র লিখে আসো, তাহলে তুমি একটা মিনিমাম মার্ক পাবা। ওকে, এটা ভুল করে আসবে না। ওকে, তো এবার তোমাদের জন্য একটা সুখবর দেই, তোমরা যারা SSC পঁচিশ ব্যাচ আছো তাদের জন্য কিন্তু আমাদের দেখো ফিজিক্সের এমসিকিউ এর মাস্টার ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। যারা পেজ থেকে দেখতেছো আমাদের Active Classroom ইউটিউব চ্যানেলে যাও, এই যে এখানে যে এমসিকিউ গুলো আমরা আলোচনা করেছি ভাই, এখান থেকে শিওর থাকো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তুমি কমন পাবা ইনশাল্লাহ। সো দেরি না করে দ্রুত আমাদের Active Classroom ইউটিউব চ্যানেলে গিয়ে এমসিকিউ এর মাস্টার ক্লাসটা দেখে ফেলো। ওকে ভাই, আচ্ছা চলো এবার এক নাম্বার মিস্টেক করার কথা বললাম, এবার আসো দুই নাম্বার মিস্টেক। দুই নাম্বার কি করি ভাই, আমরা অনেক সময় আমাদের কিন্তু কিছু প্রশ্ন বাদ দিয়ে আসি। হ্যাঁ, আমরা বলি যে ভাই আমি তো চারটা প্রশ্ন লিখছি ভাই, বিশ্বাস করেন এত সুন্দর করে লিখছি, একেবারে সেই সুন্দর করে লিখে আসছি ভাই, কি আর একটা লিখিসনি কেন? কয় ভাই ওটা তো ভাই সময় ছিল না, এটা এত সুন্দর করছি ওটা লিখতে আর সময় পাইনি। তো ভাই রে, এটা সায়েন্সের পরীক্ষা না, এটা বিজ্ঞান পরীক্ষা। তোমার এখানে হাতের লেখার থেকেও বেশি সুন্দর করতে হবে, সেটা হলো তোমার প্রেজেন্টেশন, তোমার ম্যাথগুলা, তোমার ক্যালকুলেশনগুলা, এগুলো ঠিক করতে হবে। হাতের লেখা সুন্দর না হলেও তুমি নাম্বার পাবা, সমস্যা তো নাই। কোথাও লেখা আছে যে হাতের লেখা সুন্দর না হলে নাম্বার পাবা না, এমন তো নাই। তো এই হাতের লেখা সুন্দর করার চক্করে পড়ে যদি তুমি অ্যান্সার বাকি দিয়ে আসো তাহলে কিন্তু সুন্দর একটা ধরা খাওয়া যাবা। ওকে, তো এটা কখনোই করবা না। তোমার হাতের লেখা যেমনি হোক যেভাবে হোক সুন্দর করতে পারলে তো ভালো, যদি সুন্দর না হয় আমি বলবো তোমার যে পাঁচটা সিকিউ থাকবে, এই যে সিকিউ যে পাঁচটা থাকবে ভাই, যেমনি হোক যেভাবে হোক, কমন পড়ুক না পড়ুক, যেমনি হোক যেভাবে হোক যেমনি পারো তুমি পাঁচটা সৃজনশীল টাচ করে আসবা, লিখে আসবা। এটা তোমার হাসিব ভাইয়ের একটা চ্যালেঞ্জ থাকলো, বুঝছো? আর একটা কি থাকবে সেটা হইলো ভাই আমার যে এমসিকিউ আছে না, এমসিকিউ কমন পড়ুক আর না পড়ুক, যে পঁচিশটা এমসিকিউ আছে থার্ডার উপর দাগায় আসবা। ধরে না তুমি বিশটা কমন পাইছো, পাঁচটা পাও নাই, পাঁচটা তো গ্যাপ দিয়ে আসা লাভ নাই, কারণ এখানে নেগেটিভ মার্ক নেই, ওই পাঁচটা পূরণ করে দিয়ে আসবা। তাহলে আমি বললাম সিকিউ পাঁচটা পাঁচটায় লিখে আসবা, এমসিকিউ পঁচিশটা পঁচিশটা দাগায় আসবা। ওকে, কোনো বাকি দেয়া যাবে না। এটা তোমাদের জন্য চ্যালেঞ্জ। তো কে কে এই চ্যালেঞ্জটা নিচ্ছ আমাকে কমেন্ট বক্সে লিখে দেবে যে ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি পাঁচটা সৃজনশীল এবং পঁচিশটা এমসিকিউ লিখে আসবো ইনশাল্লাহ। চ্যালেঞ্জ নিলে তুমি পরিবর্তন হবা, তোমার ড্রিমটা পূরণ হবে ইনশাল্লাহ। তো আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটা ছোট ভাই বোন সবগুলো অ্যান্সার করে আসতে পারবে ইনশাল্লাহ। এবার আসো ভাই, এমসিকিউ করার সময় তুমি অনেক বেশি প্যারা খাচ্ছ এই সময় হয়তোবা, যে বলতেছো যে ভাই আমার হয়তোবা আমি তো ফিজিক্সের গাণিতিক প্রবলেমগুলো পারি না, এখন আমার কি হবে? আমি তোমারে বলতেছি আমি তোমারে বলতেছি গাণিতিক প্রবলেম খুবই কম থাকবে, খুবই কম থাকবে, আর যেগুলো থাকবে সেগুলো তুমি এমনিই পারবা, সেটা নিয়ে প্যারা খাইও না ভাই। পুরো ধরো পঁচিশটা এমসিকিউ এর ভেতর থেকে দুই থেকে তিনটা সর্বোচ্চ থাকবে এরকম গাণিতিক প্রবলেম, তা ব্যতীত যেগুলো থাকবে সেগুলো তুমি মুখে মুখে হিসাব করতে পারবা। তথ্য নির্ভর প্রশ্ন বা ছোট ছোট গাণিতিক প্রবলেম থাকলে এমনিই পারবা। সো দুই তিনটা প্রশ্ন নিয়ে অত টেনশন করার দরকার নাই, সো তোমার প্রবলেম সবারই প্রবলেম। ওকে, সো আশা করতেছি ফিজিক্স পরীক্ষাটা তোমরা সুন্দরভাবে দিবা। আর তোমাদের কেমিস্ট্রির জন্য তো তোমাদের হাসিব ভাই আছেই, তোমাদের সাজেশন, তোমাদের one shot C Q, one shot M C Q, তোমার মাস্টার প্ল্যান সবকিছু রেডি। তোমরা ফিজিক্স পরীক্ষা দিয়ে আসো, আমি সবকিছু ইনশাল্লাহ পাবলিশ করে দিব। তো তোমরা কেমিস্ট্রির জন্য রেডি হয়ে যাচ্ছ কিন্তু এখন থেকে। ওকে, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।